Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা এখন কি করছো দুজন মিলে?
চাউমিন ম্যাগি খাচ্ছি।
ম্যাগি খাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, কে আগে খাই দেখবো, ঠিক আছে? আদিত্য আগে খায় না মিঠাই আগে খায়, ঠিক আছে?
এই গরম গরম, আগে খেয়ে গরম
হ্যাঁ, এখন গরম আছে। দাদা কি বলছে শোনো।
গরম
মিঠাইকে একা একা খাওয়া শিখতে হবে, তাই না আদিত্য?
গরম খাচ্ছে, গরম খাচ্ছে।
বোনু বোনু কিচ্ছু জানে না।
ছোট ভালো ছেলে করে খেয়ে নেবে।
হ্যাঁ, নিচে যেন পড়ে যায় না। হ্যাঁ, একটু ঠান্ডা হয়ে গেলে দুজন মিলে তাড়াতাড়ি করে খেয়ে নেবে।
না,
তারপর বই নিয়ে বসবে তো?
আমার মা খাই দেবে।
তারপর দুজনে বই নিয়ে বসবে তো?
হ্যাঁ।
আমার দুটো রাজা রানী, দেখি কে আগে খায়। কে আগে খাবে?
মিঠাই।
মিঠাই না আদিত্য, কোনটা?
আমি। এই দেখ আমি কতগুলো এনেছি।
কে? এখন কিন্তু গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাক তোমাদের এখন।
ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা হয়ে যায় না।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাক। ওই তো ঠান্ডা করছে বনু, বনু ঠান্ডা করছে।
আমিও করি। দেখো
ঠান্ডা হয়ে যাবে।
আমি ঝামেলা, আমি ম্যাগি খাচ্ছি। এই করি। বড় বড়।
তোমরা সবাই আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে বলছো আমাদের কীভাবে বিয়ে হলো, কীভাবে আলাপ হয়েছে, তোমরা সবটা জানতে চাও। আমি অবশ্যই একটা ভিডিওতে ক্লিয়ারভাবে জানিয়ে দেবো। আমি সত্যি বলতে আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তোমাদেরকে ভিডিওটা দেওয়ার। খুবই এখন একটু ব্যস্ত রয়েছি, নতুন একটা সংসার শুরু করেছি, নতুন একটা জায়গা, মিঠাইকে সাথে করে নিয়ে অ্যাডজাস্ট করতে সময় লাগছে। আমি চেষ্টা করব তোমাদের খুব তাড়াতাড়ি জিনিসটা ক্লিয়ার করে দেওয়ার। তোমরা কেউ কিচ্ছু প্লিজ মনে করো না, আমি সবটা তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত জানাবো। ঘুম থেকে উঠে ওদের দুজনকে হরলিক্স বানিয়ে দিয়েছিলাম, তারপরেই বায়না ধরেছে ছেলে ম্যাগি খাবে, তাই মিঠাইকেও সাথে দুজনকে একসাথে ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগি খেয়ে নিল। ওদের সাথে একটু সময় কাটানোর পর ঘরের কাজগুলো করছি। বাসন পড়েছিল, সকালে টিফিন ওদেরকে ম্যাগি ট্যাগি বানিয়ে দিলাম। এইভাবে অনেকগুলো আবার বাসন পড়ে গেছে, সেগুলো মেজে নেওয়ার পর কয়েকটা জামা কাপড় পড়েছিল, কেচে দেবো। বাইরে তো রোদ উঠছে না যে বাইরে রোদে দেবো, সব নিয়ে ওই দাবায় মেলে দিতে হচ্ছে। এদিকে আজ আমি একটু বার হব, তাই ঘরের কাজগুলো তাড়াহুড়ো করে সারারও চেষ্টা করছি। প্রথম প্রথম এখানে এসে ঘরের সমস্ত কাজ গুছাতে গিয়ে আমি একটু হিমশিম খেয়ে গেছিলাম। নতুন যেহেতু একটা জায়গা, আমার শ্বশুরবাড়িতে তেমন কেউ নেই যে আমার সংসারের কাজে একটু হেল্প করে দেবে, তাই আমার বরমশাই আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করেছে আর সংসারের সব জিনিসটা আমাকে দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত আমাকে হেল্প করে যায়।
সকালে ঘুম থেকে উঠে আমার বেশি কাজ থাকে না, কিন্তু আজ একটু তাড়াহুড়ো করে কাজ করছি। আমি যাব আমার বাপের বাড়িতে একটা দরকারি। তোমরা জানো অনেকেই যে আমি সেলাই শিখি, সেই সেলাইয়ের ট্রেনিংটা আমি কন্টিনিউ করব বলে তাই বার হব। সকাল 10:30টার মধ্যে রেডি হয়ে আমি আমার বর আর মিঠাইকে সাথে করে নিয়ে যাব, যেহেতু এখানে ও একা থাকতে পারবে না, কাউকে চেনে না। দুই ভাই বোন একসাথে থাকলে ঠিক এইভাবেই ওরা চিৎকার চেঁচামেচি করে দুষ্টুমি করতেই থাকে। তাই আদিত্য যেহেতু এখানে থাকে, প্রত্যেককে চেনে, এখানেও থেকে অভ্যাস আছে, তাই বাড়িতেও থাকবে। অনেকটা দূর আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি জার্নি করে আমাকে যেতে হবে। আমিও বাড়িতে থাকতে পারবো না আমার দাদুর বাড়িতে গিয়ে, আমি তো সেলাই ক্লাসে চলে যাব। তাই আদিত্যকে এখানে রেখে দিয়ে আমি যাব মিঠাইকে সাথে করে নিয়ে সেলাই ক্লাসে। দাদুও অনেক দিন মিঠাইকে দেখতে পায়নি বলে মিঠাইয়ের মনটা অনেকটা খারাপ। ওকে সাথে করে নিয়ে দাদুর বাড়িতে রাখবো, রেখে আমার সেলাই ক্লাসে যাব। রান্না বসিয়ে দিলাম। আজকে দুপুরে রান্নায় করব ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের তরকারি আর করব কুমড়ো ভাজা। 12টা থেকে আমার সেলাই ক্লাস শুরু হবে, বায়োমেট্রিক করে আমাদেরকে ঢুকতে হবে। অনেকদিন ক্লাসে যাইনি। আমাকে পৌঁছে দিয়ে ও বার হবে কাজে, কাজ থেকে ফেরার পথে আমাকে নিয়ে বাড়িতে চলে আসা, এই প্ল্যান করে দুজন মিলে বার হবো, যেহেতু আদিত্য আমাদের বাড়িতে থাকবে। খাওয়া দাওয়া করে বার হয়ে পড়েছি। মিঠাই সামনে বসবে বলে বায়না করলো, ও সামনে বসেছে। বসিয়ে ভাত খেয়ে যেহেতু বার হয়েছি না, ঘুমিয়ে পড়ছিল, ওকে আবার আমার কাছে নিয়ে নেবে এবারে। দেখো সামনে বসার জন্য পাগল, ওর বাবার সাথে কোথাও গেলেও সামনে বসবে বলেই বেশি বায়না করে। ঘুমিয়ে পড়েছে, আমার কাছে দিয়ে দাও এবারে। ও সামনে বসার জন্য বায়না করছিল, তাই সামনে নিয়েছে আর ঘুমিয়ে পড়ছে। দাও, গাড়ি হাওয়াটা খেয়েছে না, দিয়ে দাও আমার কাছে। সে মিঠাইকে নিয়ে যাবো বলে। মিঠাই বাচ্চা জল খাবে?
আমি যাবো।
আচ্ছা খাওয়াবো।
যাবে তো।
সেই দাদু আসছে, এই চলে যাবে তো?
যাও।
টাটা। দাদু এসেছিল, এসে নিয়ে গেল। যতক্ষণ না দাদু নিয়ে গেছে দাঁড়িয়েছিল। যাও তাহলে, বিকালে আসবে।
হুম, ঠিক আছে,
হ্যাঁ, মন খারাপ করবে না একদম, মনটা একদম খারাপ হয়ে গেছে। চলো আমার সেলাই ক্লাস আমি চলে এসেছি, এই সামনেই। টাটা টাটা করো, যাও।
যাও।
আগে আমি যাবো।
সেলাই ক্লাসে এসেছি, টিফিন আনতে ভুলে গেছিলাম। ও বলেছিল বারবার করে টিফিন কিনে নিতে, আমার খেয়াল নেই, গাড়ি করে অনেকটা রাস্তা আসতে হয়েছে তো। বোনেরা সব টিফিন মাখিয়েছে, মশলা মুড়ি সবাই মিলে শেয়ার করে খাচ্ছে। অলরেডি এ ভাত আমাকে দুগাল খাইয়ে দিয়েছে, এ মুড়ি দিয়েছে, ওইদিকের বন্ধু সেই যে দিয়েছে মশলা মুড়ি মাখিয়ে। আমার হাতে রয়েছে ফ্রাইড রাইস। ফ্ল্যাশ লাইট চলছে না। তো টিফিন না নিয়ে এসো, টিফিন করা হয়ে গেল দুপুরের খাবার। আমি সকালে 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 ভাত রান্না করেছিলাম, খেয়ে দিয়ে এসেছি।
কাছে এসো না, কাছে এসো না, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, নাহলে আসছে না।
মিঠাই দাদুর সাথে চলে গেল। ফোন করলাম, তাকেও ফোন করলাম, সে কাজে ব্যস্ত। মিঠাই আমার সাথে কথাই বললো না, বাড়ির সবার সাথে ব্যস্ত। আমি টিফিন করছি আর অনেক ড্রয়িং করে গেছি, সেই ড্রয়িংগুলো কমপ্লিট করছি। সবাই দেখে কত খুশি। অনেকটা ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম, ঘরের সমস্ত কাজ সেরে এতটা জার্নি করে এসেছি। আমি না একটু খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর অনেকদিন অভ্যাস হয়ে গেছে দুপুরবেলা ঘুমানোটা না, সেটা একটা ক্লান্তি আমার শরীরে চলে এসেছে। তো আমি একটু চোখ বন্ধ করে ফেলেছিলাম, আমার সেটা ভিডিও করে নিয়েছে। আমি উঠে দেখছি যে আমি এরকমভাবে ঘুমাচ্ছিলাম নাকি ক্লাসে গিয়ে। এক ঘুম দেওয়ার পর দেখলাম মিঠাইয়ের একটা লজেন্স আমার ব্যাগে ছিল, সেটা একদম গলে গেছে। আমি কি করেছি, প্যাকেট থেকে বার করে নিয়ে সে প্যাকেট সমেত গালে দিয়েছি বলে। আর দেখছি ওরা ভিডিও বানাচ্ছে, বলছে খা, তোর বন্ধুদেরকে সবাইকে দেখাবো যে তুই কিভাবে তোর মেয়ের লজেন্সটা খাচ্ছিস আর প্যাকেট সমেত গালে দিয়ে দিচ্ছিস। আমাকে নিয়েই সবাই আজ সেলাই ক্লাসে আলোচনা করছিল। হঠাৎ করে এরাও কেউ বুঝতে পারেনি যে আমি বিয়ে করে নেব, আর আমার বাড়ি থেকে অনেকটা দূরে। সেই নিয়েই অনেকটা সময় সবার সাথে ভালো সময় কাটালাম। সেলাই ক্লাসে অনেকদিন পরে এসেছিলাম, অনেকগুলো ড্রয়িং, কাটিং আর সেলাই পড়ে গেছিলো, সেগুলো কমপ্লিট করলাম। দেখো আমার বন্ধু সাইকেলে করে মেন রোড দিয়ে নিয়ে যাচ্ছে,
পড়বে না, পড়বে না।
সেলাই শিখে বাড়ি ফিরছি। আমি পৌঁছে যাওয়ার কথা ছিল, বৃষ্টি এসে গেছে, ভাবলাম আমরা যাই স্বামী নারায়ণ মন্দিরে মেন রোড দিয়ে আর কি, অন্য একটা রাস্তা দিয়ে, মানে ওনার বাড়ি ওই দিক দিয়েই। তো তাই আমরা দুজন মিলে সাইকেলে করে যাচ্ছি, হালকা বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতে যাচ্ছি। তাই তো, thank you এতটা জার্নি করে নিয়ে যাওয়ার জন্য। আমাদের এই স্বামী নারায়ণ মন্দির ফেলে যাচ্ছি। আমি আমার শ্বশুরবাড়িতে বলি যে আমার বাড়ি স্বামী নারায়ণ মন্দিরের সামনে, ওরা অনেকটা দূরে না, আসতে আসে না, তো তাই বুঝতেই পারছে না। আমি বলি একবার তোমাদের সবাইকে নিয়ে ঘুরতে আসবো, দেখবে তোমাদের সবার খুব ভালো লাগবে। ওখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে ঘুরতে, তাই না?
কারণ আমাদের বাড়ির কাছে
আমাদের বাড়ির কাছে আমার মিঠাইকে নিয়ে রবিবার করে আসতাম ওই পার্ক মতো হ্যাঁ, ওকে সবাই খুব ভালোবাসে জানো ওখানে।
ভালো লাগে। জেবি জেবি। হ্যাঁ, আর ও কথা বলে সুন্দর তো।
হুম, হ্যাঁ তাই। ওর সাথে কেউ কথা বলবে না এমন কেউ হতেই পারে না, ও এমনভাবেই কথা বলবে সবার সাথে।
না, ও যদি কোনো অন্যায় করে না, ওর মুখটা না একটা মিষ্টি ভাব আছে, তার জন্য না ধরো এই তুই এটা করছিস কেন, তারপরে যখন তাকাই তখন মনে হয় যে না না ভালো, বেশ মুখটা কিউট কিউট।
হ্যাঁ হ্যাঁ। হুম। এখানে গরম গরম তেলে ভাজা বিক্রি হচ্ছে, আর এই বৃষ্টি পড়ছে, বাইরে চলে এসেছি তেলে ভাজা কেনার জন্য। দোকানদার হয়ে গেছে আমাদের ম্যাডাম, দোকানদারি করছে। আমার জন্য 5 পিস সিঙ্গারা নেবে আর একটা পেঁয়াজ নেবে, বাড়ির জন্য নিয়ে যাব। গরম গরম, এটা কি ভাজা হচ্ছে? পেঁয়াজি, এটা পেঁয়াজি হচ্ছে। আর এই সিঙ্গারা রেডি আছে,
একটা দেবো, একটা
সবে ভেজেছে। হ্যাঁ একটা পেঁয়াজি দাও, আবার একটা প্যাকেট করলে ওই একটা প্যাকেটে হয়ে যেত।
না না তুমি নিয়ে যাবে, বলবে বলবে সিঙ্গারাটা নিরামিষ, পেঁয়াজিটা আমিষ, আলাদা আলাদা করে দিয়েছি, তাহলে দিদারা খেয়ে নেবে,
Thank you, thank you. হুম, পেঁয়াজিটা আমার পেটে চলে যাবে আর পেঁয়াজ চলে যাবে।
খেয়ে নেবে, খেয়ে নিলে আর নিয়ে যাবে, বলবে মিষ্টি দোকান থেকে এনেছি।
হ্যাঁ
একটু একটু মিথ্যে কথা বললে কিছু হয় না।
কিচ্ছু হয় না। চলো, বৃষ্টি এসে গেছিল, বৃষ্টি এসে যাওয়ার কারণে মাসির বাড়ির সামনে চলে এসেছি। মাসির বাড়িতে এসে মুখ টুক ধুইলাম, গাড়ি করে অনেকটা রাস্তা এসেছি তো পুরো আমি যেন পাগল পাগল হয়েছিলাম। এসে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আর মাসির বাড়িতে এসে বসে আছি। দাও দেখাই ভালো করে। মাসি আসতেই আমার জন্য শরবত বানিয়ে দিয়েছে এক গ্লাস, তুমিও নাও।
না আমি সব ভাত খেলাম।
আসো আসো না, চলো তোমার বাবার বাড়ি।
হ্যাঁ যাও, ছেলে পড়তে পারে বলছে
ওকে ওকে পড়তে পাঠিয়ে দিয়ে আমরা যাওয়া হবে।
এই তো কাঁদবে না দেখলে, শুনলেই কাঁদবে।
তো খেয়ে বার হয়ে যাবো। বৃষ্টিটা থেমে গেছে, বৃষ্টি পড়ছে না। মাসির সাথে এসে একটু গল্প করছি, তাই তো মাসি?
হুম।
যে মিঠাই সোনা, কি বলো,
আমি চাই নেবো না।
কি খাবে না? জল খাবে না?
জল
সিঙ্গারা খেলে জল খাও। মিঠাই সোনাকে নেওয়ার জন্য চলে এসেছি বাড়িতে। এরম নাচলে কি করে হবে, ভেঙে যাবে তো খাটটা। একো দিদা এসেছে, একো দিদা এসেছে, দিদার সাথে একটু বসে বসে গল্প করছি, সবাই সাথে কথা বলে কত ভালো লাগছে।
তাহলে কাউকে দিয়েছিলাম।
মেয়েটা এদিকে ব্যস্ত ওর খেলনা নিয়ে, তাই তো দিদা ভালো আছে তো? ও আমাকে আনতে এসেছিল, চলে এসেছে, কিন্তু মিঠাইকে দাদু ছাড়েনি, বাড়িতে রেখে দিয়েছে। দাদু বলছে থাক আমার কাছে দুদিন। আর ও আসার জন্য বেশি বায়না করেনি, বলছিল যে মা আমি যাব আসার সময়। দাদুকে আসতে দিল না, আমি আবার তো যাবো সেলাই ক্লাসে, কাল পরশুর মধ্যে যা আনবো, যা অন্ধকার হয়ে গেল।
দুজন মিলে ফিরছি এখন বাড়ির দিকে। ও কাজ করে আর আমি সেলাই শিখে বাপের বাড়ি ঘুরে ফিরছি, তাই তো? অন্ধকার অন্ধকার অন্ধকার,
কালো ভূত।
ভূত। বাড়িতে এসে জিজ্ঞাসা করলাম মহাশয়কে কি রান্না করব, বলতে বললো যে তোমার অতটা কষ্ট করে এসেছো, আমার জন্য গরম গরম ভাত আর মাংস রান্না করে দাও। আমি বলেছি যে এখন আমি মাংস করতে পারবো না, এখন অলরেডি 10:30 বাজে। তাই আমাকে বললো যে ঠিক আছে তাহলে ডিম আলু ভেজে দাও আর একটু দুধ গরম করে দাও, যেটা আমি মুড়ি দিয়ে খেয়ে নেব। তো মুড়ি, আলু ভাজা, ডিম ভাজা আজকে রাতের খাবার, তাই তো? খেয়ে ফেলি দুজন মিলে।